কালাইন বাজারে প্রতিদিন সকালে অবৈধভাবে ট্রাক পার্কিং করে সবজি আনলোড, সড়ক জ্যাম, চরম ভোগান্তির শিকার ছাত্রছাত্রী এবং মুমূর্ষ রোগী থেকে শুরু করে সাধারণ নাগরিকরা। কালাইন বাজার তেমাথা থেকে পোস্ট অফিস পর্যন্ত ব্যস্ততম রাস্তার দুপাশে প্রতিদিন বেআইনিভাবে অটো এবং ট্রাক পার্কিং করে সবজি ওঠানামা করাকে কেন্দ্র করে যাত্রী দুর্ভোগ চরমে পৌঁছেছে। দীর্ঘদিন ধরে একাংশ ব্যবসায়ী রাজনৈতিক প্রভাব খাটিয়ে সম্পূর্ণ বেআইনিভাবে যখন তখন রাস্তার দুই পাশে গাড়ি দাঁড় করিয়ে দিব্যি মাল সামগ্রী লোড আনলোড করার ফলে প্রায় সময় ঘন্টার পর ঘন্টা সড়ক জ্যাম হয়ে পড়ে। প্রতিদিন সকালে রাস্তার উপর গাড়ি দাঁড় করিয়ে মাল সামগ্রী ওঠানামা করার জন্য বিশেষ করে স্কুল ছাত্রছাত্রীদের সময় মতো স্কুলে পৌঁছাতে গিয়ে বিপদগ্রস্ত পরিস্থিতির মোকাবিলা করতে হচ্ছে। এমন কঠিন পরিস্থিতির জন্য বেঘরে অনেক ছাত্রের প্রাণ বিসর্জন হয়েছে বিগত দিনে। এছাড়াও অবৈধ পার্কিংয়ের ফলে স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং অফিস কর্মচারীরাও সময় মতো গন্তব্যস্থলে পৌঁছাতে পারছেন না। অনেক সময় মুমূর্ষ রোগী বহন করে আনা অ্যাম্বুলেন্স পর্যন্ত নিকটবর্তী কালাইন হাসপাতালে পৌঁছাতে পারে না এই সড়ক জ্যামের কারণে। এমনকি কালাইন বাজার জ্যামের কারণে লোকসভা নির্বাচনের ট্রেনিংয়েও সময় মতো পৌঁছাতে পারছেন না সরকারি কর্মচারীরাও। সবকিছু জেনে শুনেও প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে এসব তথাকথিত ব্যবসায়ীরা বেআইনিভাবে তাদের কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। এতে সাধারণ জনগণ তথা পথচারীদের চরম দুর্ভোগের শিকার হতে হচ্ছে। প্রশাসনের তরফে একাধিকবার স্থানীয় সচেতন নাগরিক ও বাজার কমিটির সহযোগে বিহিত ব্যবস্থা গ্রহণে জরুরি সভার আয়োজন করা হয়েছিল। ওইসব সভায় কালাইন বাজারের বিভিন্ন সমস্যা সমাধানে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হলেও সভা শেষ হওয়ার দুদিন পর থেকে ফের শুরু হয়ে যায় বেআইনি কার্যকলাপ। লক্ষণীয় বিষয় হচ্ছে, প্রশাসনের তরফ থেকে কোনো কঠোর পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না এসব ব্যবসায়ী সহ অবৈধ পার্কিং করা ট্রাক এবং অটো চালকদের বিরুদ্ধে। কালাইন বাজারের এই সমস্যা স্থায়ীভাবে সমাধান করতে কাছাড়ের জেলা শাসক এবং কাটিগড়ার সার্কেল অফিসারের দৃষ্টি আকর্ষণ করেন স্থানীয় সচেতন নাগরিকরা।
হ্যাঁ, ওই প্রচুর গাড়ি আটকে রয়েছে, ব্লক রাখে,
সবজি গাড়ি ডেইলি তো করে দুই সাইডে ব্লক লাগে রাখে। ওই তখন আপনার সামনে ওখান তখন দুই সাইডে সবজির গাড়ি ব্লক।
সবজির গাড়ি ব্লক না ডেইলি হতা হয়। ওই তখন প্রচুর মানুষ আটকা পড়ছে।
ওই দেখুন না বড়।
আপনার ইলেকশন ট্রেনিং আছে নি? আর দেখতে পারেন আপনারা?
তখন স্কুলের টাইমে বাচ্চা কাচ্চা যেত, অফিসে মানুষ যাইতো, কত মানুষের সমস্যা করে, এই সমস্যা কোনো সমাধান করার মতো কেউ নাই।
হ্যাঁ,
প্রশাসন সামাজিক নাগরিকও কোনো মানুষ নাই এখানে।
কেউ নাই, মানে আপনার ট্রেনিং আছে। আর এটা গাড়ি খাড়া হয়ে ব্লক করে রাখছে না নে? হ্যাঁ,
ডেইলি সকাল সকাল অসুবিধা হয়েছে।
ডেইলি হয়নি?
হয়, এই তো স্কুল।
কই যেতা আপনি? স্কুলে যাইতা? ডেইলি জাম লাগেনি এরকম?
ডেইলি জ্যাম লাগে ছাত্র।
কেলে লাগি জাম লাগে এটা?
এটা তো মনে করো ওই যে গাড়ি আনলোড হয় না,
সবজির গাড়ি আনলোড করে,
সবজি গাড়ি আরো অন্যান্য গাড়িও আছে।
আনলোড করে এখানে বাজারের মধ্যে স্টুডেন্টরা ছাত্ররা কোনো অসুবিধা হয়নি?
ওটার ছাত্ররা তো আজকে দেখছি মানে দাঁড়াইতে দাঁড়াইতে লাস্টে বৃষ্টি হয়ে গেছে, ভিজিয়ে গেছে তারা।
বিজি হাই স্কুলে গেছে।
এটা কিতা দাদা কোন চান, এটা ডেইলি কিতা প্রবলেম হয়নি আপনার?
এটা তো সকাল টাইমে ডেইলি প্রবলেম থাকে, আর বিশেষ করে স্কুল স্টুডেন্টের লাগে। স্কুল স্টুডেন্টরা মানে আজকে যে যে অবস্থা দেখলাম, স্কুল স্টুডেন্টের মানে এই টাইমে যদি নয়টার সময় স্কুল থাকে, তো এরকম যদি জাম থাকে দশটা সাড়ে দশটার সময় গিয়ে পৌঁছিব।
আচ্ছা,
আর এরকম আর এক্সাম যদি থাকে তো লেট হইব।
পরীক্ষা পরীক্ষা তো লেট হইব।
আর যদি কোনো এই এই মুমেন্টে যদি কোনো অ্যাম্বুলেন্স কোনো রুগী লই আয়, তো এর থেকে আর খারাপ জিনিস হইতেই পারে না।
এরকম আটকা পড়েনি রুগী এখানের মধ্যে?
প্রায় সময় প্রায় সময় প্রায় প্রায় সময় দেখা যায়।
আটকা পড়ে না নি? আপনি এখন কেলে লাগে এটা জামটা লাগে?
প্রবলেমটা তো ঝামেলা লাগে সবজি গাড়ি, তারপরে এই অটো, এই মানে যেখানে যেখানে গাড়ি রাখে মানুষ, এইসব জিনিসের লাগিয়ে এরকম হয়।
এখানে প্রশাসনের কোনো পদক্ষেপ নেই না এখানের মধ্যে?
প্রশাসন তো কোনোদিন দেখলাম না এরকম কোনো পদক্ষেপ নিতে।
নেই না না নেই।
নাই,
এই কোনো দুর্ঘটনা নেই জামের লাগিয়া?
জামের লাগে দুর্ঘটনা না হইব প্রায়। কিছুদিন কিছুদিন আগে জামের লাগে এইখানে আমরা এই পোস্ট অফিসের সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল একটা।
আচ্ছা,
অসুবিধা তো পাক্কা এক ঘন্টা থেকে হয়ে যার জাম ইনো, মানে
এক ঘন্টা তাই জাম কেলে লাগি জাম হইতা?
ওই তো রাস্তার সাইডে গাড়ি পার্কিং করে মানে মাল মাল খালি করতে হয়, ডেইলি হয়,
সবজির গাড়ি খাড়া করে না নি? তা ডেইলি হয়নি? হ্যাঁ, অসুবিধা, প্রচুর অসুবিধা হয়।
প্রচুর অসুবিধা হয়।
দেখুন আপনারা ডেইলি এই অবস্থা, সবজির গাড়ি খাড়া করে যখন জাম লাগি গেছে, প্রচুর গাড়ির জাম। এই যে অবৈধভাবে সবজির গাড়িগুলো আনলোড করা এখানের মধ্যে কালাইন বাজার, দেখুন আপনারা, একটা না প্রচুর গাড়ি সব অবৈধভাবে। ভাই ডেইলি অসুবিধা হয়নি?
ডেইলি অসুবিধা হয়।
ডেইলি হয়, কিটা লাগে ওইটা?
ও তো গাড়িগুলো রাখি দেন তারা রং সাইডে রাখি দেন না
রং সাইডে রাখে না নি? যখন রং সাইডে রাখে পার্কিং করার পরে অসুবিধা হয়, প্রচুর গাড়ি জাম লাগানি। হোসাইন এটা ডেইলি হয় না কিতা?
ও ডেলি ডেলি অপরাধ লাগে।
কিতা লাগি হয় এটা?
রাস্তা ছোট তাহলে রাস্তা ছোট,
কে লাগি হয়? আর সবজির গাড়ি জাম লাগায় ডেইলি, মানে রং সাইড তারা
সবজির গাড়ি দাম না ওই দেখুন না এখন রাখা।
কিতা আবার ডেইলি তা হয়নি?
ওই ডেইলি ওরকম হয়।
কিতা লাগি হয় এটা?
এটা তো সারা শুক্রবারই চালায়, কত এবার খালি রং সাইডে সবজি গাড়ি লাগানি করতে গিয়ে তা হয়, ডেইলি ওরকম হয়।
আর সবজির গাড়ি উল্টা মানে রং সাইডে আনলোড করে ডেইলি সবজির গাড়ি লাগায় কেন কালাইন বাজার লাগাই এই ঘটনা করে। কই যেতা
যাইতাম তো স্কুলে ওই যখন না কয়টা বাজে এখন নয়টা এখানো বাজি গেছে, আধা ঘন্টা থেকে ওনার দাঁড়ানি, আধা ঘন্টা থেকে দাঁড়ানি ডেইলি ডেইলি ডেইলি।
স্কুলে যাইতা, মানে আধা ঘন্টাতে দাঁড়ানি, মানে ডেইলি তা হয় প্রবলেম, মানে স্কুলে যাইতে পারেন না
স্কুলের সময় মতো পৌঁছতেই পাই না কোনো দিনও, কোনো দিনও।
কোনোদিন পানি, একমাত্র এই কালাইন বাজারের এই মানে অবৈধ পার্কিং এ তার লাগে না নি?
একমাত্র ওই কালাইন বাজারের সবজির ব্যবসা লাগিয়া অবৈধ পার্কিং হয়ে
কিতা অসুবিধা হয়নি ডেইলি তোমরা? কিতা লাগে অসুবিধা হয় কোথায়?
ওই ড্রাইভার তো
গাড়ি পার্কিং করে অবৈধভাবে না নি?
গাড়ির অসুবিধা হইলো মাল খালি করে এর লাগে এই প্রবলেমটা আছে।
মাল খালি ডেইলি করে এটা,
হ্যাঁ, ডেইলি প্রত্যেক দিন আইতে।
ডেইলি করে এটা।
হ্যাঁ, স্কুলে স্কুলে মানুষ আপ ডাউন করে, এর লাগে স্কুলে ছাত্র লাইন একটু অসুবিধা হয়, প্রচুর অসুবিধা।
হ্যাঁ,
মেডিকেল গাড়ি এলে অবস্থাটা কি তাইব? রোগী তো রাস্তায় বাড়াবে।
ও মেডিকেল গাড়ি এলে না নি?
ঠিক আছে, হ্যাঁ, ডেইলি প্রবলেম হয়।
ডেইলি প্রবলেম হয় এটা। দেখুন কি অবস্থা, মানুষ ছাত্রছাত্রী স্কুলে।
একমাত্র সবজির গাড়ি লাগে এই অবস্থাটা ওর। কোথায় ডেইলি অসুবিধা হয়নি?
ডেইলি অসুবিধা, ওরকম অসুবিধা হয়।
কেলে গিয়ে রয় এটা?
ও তো সবজির গাড়ি খালি হয়, যার কারণে স্কুলের ছাত্র আমরা যাওয়া খুব অসুবিধা হয়।
কালাইন বাজার এটা প্রবলেম না নেই।
কালাইন বাজার এটা, হ্যাঁ।